অবগতির জন্য জানানো যাচ্ছে যে হবিগঞ্জ জেলার জনশৃঙ্খলা ও সর্বসাধারণের জানমাল রক্ষার্থে সকল উপজেলায় বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর এর চব্বিশ এক ধারা অনুযায়ী চলমান কারফিউ একুশ জুলাই রবিবার বিকাল পাঁচ ঘটিকা হইতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। কারফিউ অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই নিষেধাজ্ঞা নিম্নবর্ণিত ক্ষেত্রে শিথিল থাকবে: শান্তি শৃঙ্খলা রক্ষার্থে নিয়োজিত প্রশাসন, শান্তি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী ও অনুমতিপ্রাপ্ত ব্যক্তি, জরুরি সেবা কাজে নিয়োজিত যানবাহন এবং ঔষধ, স্বাস্থ্য, চিকিৎসা ও অনুরূপ সেবা কাজে নিয়োজিত ব্যক্তি। আদেশক্রমে মুসাম্মত জিলুফা সুলতানা, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট।
হ্যালো, সেনাবাহিনী গাড়ি ভিডিও করতেছি, ফোনটা দেবি না আমার ভাই পাশে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এটা দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে হবিগঞ্জ জেলার জনশৃঙ্খলা ও সর্বসাধারণের জানমাল রক্ষার্থে সকল উপজেলায় বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর এর চব্বিশ এক ধারা অনুযায়ী চলমান কারফিউ একুশ জুলাই রবিবার বিকাল পাঁচ ঘটিকা হইতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। কারফিউ অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই নিষেধাজ্ঞা নিম্নবর্ণিত ক্ষেত্রে শিথিল থাকবে: শান্তি শৃঙ্খলা রক্ষার্থে নিয়োজিত প্রশাসন, শান্তি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী ও অনুমতিপ্রাপ্ত ব্যক্তি, জরুরি সেবা কাজে নিয়োজিত যানবাহন এবং ঔষধ, স্বাস্থ্য, চিকিৎসা ও অনুরূপ সেবা কাজে নিয়োজিত ব্যক্তি। আদেশক্রমে মুসাম্মত জুলেখা সুলতানা, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, হবিগঞ্জ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে হবিগঞ্জ জেলার জনশৃঙ্খলা ও সর্বসাধারণের জানমাল রক্ষার্থে সকল উপজেলায় বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর এর চব্বিশ এক ধারা অনুযায়ী চলমান কারফিউ একুশ জুলাই রবিবার বিকাল পাঁচ ঘটিকা হইতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। কারফিউ।